650, 600 दाम है।
10 কিলো ক্যারেটের দাম 650, আর এগুলো যেগুলো 20 কিলো
20 किलो वाला 1450, 1400, 1300।
আচ্ছা, কম সব থেকে কম কি আছে?
সব থেকে ছোটটা আছে 250 টাকা।
হ্যাঁ, কত? 2.5 টাকা পিস, 2.5 টাকা, 4 টাকা পিস, 5 টাকা পিস। ওইগুলো আগেরগুলো। पेपे का भाव कितना जा रहा है?
पेपे का भाव 180 पल्ला जा रहा है।
180 पल्ला। कौन वाला?
ये आंध्रा का।
18 किलो আছে 100 দানা, 90 দানা, 110 দানা।
সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আজকে রয়েছি মেছুয়াতে। এই ফলের বাজার জানেন, এটা বিখ্যাত পশ্চিমবঙ্গের মধ্যে ফলের বাজার মেছুয়া। আর এখন রমজানের মাস চলছে, এর পাশাপাশি শিবের গাজন আসতে চলেছে, যেখানে সন্ন্যাসীদের উপোস থাকতে হয় এবং এই ফলমূল এসব খেয়েই থাকতে হয়। সেক্ষেত্রে আজকের আমাদের উপস্থাপনা এই ফলের বাজার নিয়ে। চলুন দেখে নিই এখানে কত ধরনের ফল অ্যাভেলেবেল রয়েছে এবং তার দাম কত আর কোথা থেকে আসছে। সঙ্গে থাকুন আমাদের। আর আশেপাশে যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রিটেল কাউন্টার, আর এখান থেকে আপনারা রিটেলে ফল পেয়ে যাবেন। ভিতরটা হোলসেল মান্ডি রয়েছে। আর এর সামনে যে রোডটা রয়েছে সেটা হচ্ছে রবীন্দ্র সরণি, যে রোডটা রয়েছে রবীন্দ্র সরণি, এটা হচ্ছে পিছনের দিকে একটা গেট রয়েছে, সেখান থেকে আপনারা এন্টার করতে পারেন। আর সামনের যে গেট রয়েছে মেছুয়া, সেটা হচ্ছে এমজি রোডের উপর। চলুন এখানে দেখে নিই। সুপ্রিয় দর্শক বন্ধু, এগুলো রিটেল কাউন্টার রয়েছে, পাশাপাশি এনারা হোলসেলও করে থাকেন, কিন্তু এখানে আপনারা ভ্যারাইটি পাবেন, বিভিন্ন রকম ভ্যারাইটি পাবেন। এখানে দেখতে পাচ্ছেন তরমুজ, তারপরে আনারস, এখানে সব রকম মিলিয়ে রয়েছে। ফল রয়েছে যেমন আপেল, লেবু, আঙুর। এখানে পেঁপে রয়েছে, সব থেকে বড় এখানে দেখতে পাচ্ছেন পেঁপের বাজার, মানে মন্ডির মধ্যে একটা সেকশন আছে যেখানে পেঁপে পাওয়া যায়। এই দেখুন প্রচুর পেঁপে রয়েছে এখানে, বিভিন্ন সাইজের বিভিন্ন টাইপের পেঁপে, পুরো চারিদিকে পেঁপের মন্ডি। अरे दादा, पेंपे का भाव कितना जा रहा है?
पेपे का भाव 180 पल्ला जा रहा है।
180 पल्ला। कौन वाला?
ये आंध्रा का।
ये आंध्रा का है, 180 रुपया। अच्छा, इससे अभी क्या रेट बढ़ा है ना घटा है?
रेट घट गया।
रेट अभी घट गया है। अच्छा, आपका फोन नंबर बताना चाहेंगे, किसी का माल अगर लगेगा?
9830 951422।
हाँ, क्या नाम है आपका?
Vinod Kumar Kesari.
Vinod Kumar Kesari এখানে থাকেন, এখানে মান্ডিতে। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পেঁপে, 180 টাকা। 180 টাকায় আপনারা এখন পেঁপে পেয়ে যাবেন। এখন রেট একটু ঘাটা আছে না, বহুত বড়ি। আরও আমরা এখানে দেখবো। Thank you. আর আরও দেখে নেবো, রানিং ভাবে আপনারা যাচ্ছি, এখানে আপনাদের আরো তুলে দেবো। আজ এই রমজান মাসে দেখতে পাচ্ছেন
ফুটি আছে।
এটা ওই ধরনের ফ্রুটির থেকে আলাদা কেন?
আলাদা আলাদা।
এটা কোথা থেকে আসে? বাইরে থেকে। এখন কি দাম যাচ্ছে?
ওই 300 টাকা পাল্লা, 400 টাকা পাল্লা।
মৌসুমি কত করে যাচ্ছে? मौसमी कितना करके जा रहा है?
हर रेट का है। यहाँ पे 10 साइज होता है, एक साइज से लेके 10 साइज होता है। पहला वाला जो साइज है वो बिक रहा है 1300 रुपया 100, दूसरा वाला साइज बिक रहा है 1100 रुपया। देखिए जैसे कि ये खरीदार माल किनारे हैं, मैंने इसको बोला 1200 रुपया, लेकिन ये बोले 1000 रुपया में होगा। तो आज मार्केट का थोड़ा बाजार थोड़ा ढीला है,
इसलिए 1000 रुपये पे दे दे रहे।
नहीं इनको फिर भी हम मैंने 50-100 रुपया बढ़ा के दिया, 1100 रुपया में दिया। आप ये 2 महीना बाद आइए तो हो सकता है ये माल मिले 700 रुपये में।
अभी क्या रेट बढ़ा है ना घटा है?
अभी रेट समझिए एवरेज है।
एवरेज है।
अब ये 2 दिन पहले आते तो रेट आपको बढ़ा हुआ मिलता।
अच्छा अच्छा, वो जो बड़ा वाला कितने बोले आपने?
रेट एवरेज है।
1200, 1300।
वो 1300 रुपया, मतलब 13 रुपया पीस।
और इसका ये वाला
ये वाला हो गया आपका 11 रुपया पीस।
क्या प्राइस जा रहा है बोलिए?
1000 रुपया का।
अभी दाम बढ़ा है ना घटा है?
दाम बढ़ा हुआ, महंगाई बढ़ा हुआ, 1300।
वो वाला। সুপ্রিয় দর্শক বন্ধু, 120-এর দাম এখানে 1000, ওখানে 1300, তাই তো? মৌসুমি কিতনা করকে যা রहा है? 1200 টাকা। আর এই এগুলো 1000 টাকা।
1000 টাকা।
বাহ, এখন রেট বাড়া না কমা? রেট বাড়া আছে একটু, ঠিক আছে। লেবু কত করে গো?
এটা 12 টাকা আছে, ওটা 10 টাকা আছে।
12 টাকা, 10 টাকা। বাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা এগিয়ে যাবো আরো।
এটা বিক্রি হচ্ছে দাদা 1200 টাকা,
ভালো। এই পাশেরটা?
পাশেরটা 1100।
পাশের কম, সব থেকে কম কি আছে?
সব থেকে কম ছোটোটা আছে, ওটা 250 টাকা।
হ্যাঁ, কত? 2.5 টাকা পিস, 2.5 টাকা, 4 টাকা পিস, 5 টাকা পিস, ওইগুলো আগেরগুলো। বাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে 2 টাকা থেকে শুরু করে আপনার 10 টাকা, 12 টাকা, 13 টাকা, 14 টাকা পর্যন্ত আছে। এবং কমলা লেবু এখানে আপনারা পেয়ে যাবেন 10 টাকা, 9 টাকা, 11 টাকা, 12 টাকা, এই ধরনের রেঞ্জের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন ট্রাক ট্রাক লেবু আছে। মাল কি এখন ভালো স্টক আছে নাকি? রেট বাড়া না কমা? একটু বাড়া আছে রমজানের জন্য।
একটু বাড়া আছে রমজানের জন্য।
আজকে ধুম লেগে রয়েছে, কেনা বেচা চলছে। চারিদিকে দেখুন ছোট ছোট কাউন্টারগুলো করা রয়েছে যেখানে লেবু বিক্রি হচ্ছে। মৌসুম্বি, কমলা, সব ধরনের এখানে লেবু বিক্রি হচ্ছে। ট্রাক ট্রাক ভর্তি লেবু। কত করে লেবু?
ये लिया 7।
700।
कितना लेना?
नहीं नहीं, ऐसे पूछ रहा। कमला, कमला
कमला लिएगा ये 1200 रुपया, वो लिएगा 900 रुपया।
कमला का दाम क्या ज्यादा है क्या अभी?
हाँ ज्यादा अभी कहाँ है, आमदनी कम ना।
अच्छा अच्छा, बहुत बढ़िया।
ये 1200 वो 900।
अच्छा,
950 টাকা।
कितना?
950।
950। कहाँ का अंगूर है?
ये सही नासिक का।
नासिक का। ये सब क्या 950?
हाँ 950।
और इधर पे?
इधर 1000 रुपया।
इधर 1000 रुपया। और वो काला वाला
काला वाला 1250, 1300।
1250। सब नासिक का ही है क्या?
सब नासिक।
अच्छा, क्या पेटी कैसे पैक होता है वो वाला जो पीछे में जैसा पैक किया हुआ है, दिखा दो।
हाँ वैसा पैक
माल भेजा जाएगा इधर पे बोलने से। नंबर बता दीजिए, नंबर बता दीजिए।
9153148726।
क्या नाम है आपका?
MD Imtiaz.
সুপ্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন এরকম ভাবে নিলামই হচ্ছে, এখানে নিলাম করা হচ্ছে। এখানে আঙুরের বাক্সগুলো এখানে নিলাম করা হচ্ছে। দেখতে পাচ্ছেন মেছুয়ার আজকে যে পরিস্থিতি, এই দেখুন নিলাম চলছে।
আবার ছোট বেড়ি আছে 550 আছে, 600 আছে, 700 আছে, মাল বুঝে পাবে।
कितना करके जा रहा है अंगूर, कितना करके जा रहा है?
अंगूर का बाजार थोड़ा नरम हो गया है, हाँ डाउन है।
अच्छा, डाउन है अभी।
बड़ा क्रेट बिक रहा है 1400, 1300।
हाथ में जो है आपका है,
ये वाला 1400, 1500।
खोल के थोड़ा दिखाइए कागज।
बोल भैया बारह माल
देखो ये तो
बाजार आज अपना बहुत मतलब कट गया है, तो बिकता नहीं क्रेट।
अभी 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 रेट घटा हुआ है ना? अच्छा, 1400 रुपये।
2000,
আঙুর দেখাচ্ছি সুপ্রিয় দর্শক বন্ধু, আঙুর খুলকে দেখাও।
2000 बोलेगा, 2000।
এই দেখুন আঙুর, ও ক্যামেরা আপকো দেখ रहा है। এই আঙুর 1400 টাকা দেখলেন আপনারা, আঙুর দেখলেন।
1700 बोलिए, 1700।
এখানে দেখুন 1400, 1500, 1600, 1700 বিভিন্ন রকম রেট উঠছে।
1700 बोलिए, 1700
বহুত বড়িয়া।
1700 बोलिए, कितना बोले?
আঙুর সস্তা, अभी सस्ता है। আপনি আঙুর কিনতে এসেছেন নাকি? সস্তা পাচ্ছেন? কত করে বলছে?
650, 600, 700, 10 किलो वाला।
ওই দেখি আঙুরটা দেখা।
650, 600 दाम है।
10 কিলো ক্যারেটের দাম 650, আর এগুলো যেগুলো 20 কিলো,
20 किलो वाला 1450, 1400, 1300।
अरे अभी बाजार खराब है, 600 नहीं तो 900, 950 रुपया बिकता, 1000 रुपया बिकता है।
সুপ্রিয়
बाजार डाउन है, मार्केट शेयर बाजार डाउन है।
हाँ, इधर पे देखिए, इधर कहाँ का अंगूर है,
700 रुपया। ये सोलापुर, नासिक सोलापुर का ये अंगूर है।
कितना करके दे रहे हैं आप?
ये बिक रहा है यहाँ पे 700 रुपया, 650 रुपया। 9 केजी, 9 केजी।
ये 10 किलो, 9 केजी का,
10 केजी, मगर मालिक में 9 केजी।
9 केजी रहता है।
जी।
और 20 किलो का कितना प्राइस है?
20 किलो के बाद आज का बाजार में बिक्री हो रहा है। ये सेल मार्केट है। आज का बाजार में 1200 लेकर 1400 रुपया।
अच्छा, आप फोन नंबर बताना चाहेंगे?
हाँ।
बताइए।
9681089288।
क्या नाम है आपका?
मोहम्मद साजिद।
मोहम्मद साजिद बोलने से, खोजने से मिल जाएगा ना? बहुत बढ़िया, बहुत बढ़िया। সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন সব ব্যবসায়ীরা কেনা বেচা করছে, এখানে নিলাম চলছে। এখানে আজকে রেট পড়া রয়েছে, সেই ফুটেজ আপনাদের সামনে তুলে ধরছি। এখানে দেখছুন ব্যবসায়ীরা নিচে, যারা খুচরো ব্যবসায়ীরা রয়েছে তারা নিচে সব লাইন দিয়ে কিনছে।
স্ট্রবেরি কত করে?
স্ট্রবেরি 350 টাকা।
সাড়ে দিয়ে এখন কি রেট কম আছে না বেশি আছে?
কম আছে, গরম পড়ে গেছে না, রেটটা কম হয়ে গেছে।
এখন রেট কম আছে। আচ্ছা আচ্ছা, এগুলো কোথাকার মাল?
বিহার।
বিহার স্ট্রবেরি। তাহলে এই কি হিসাবে বিক্রি করছেন এই পুরো সেট বক্স?
পুরো ট্রে আছে 350 টাকা।
হ্যাঁ, সাড়ে।
আর পিনাট আছে।
বাহ, নাম বলে দিন।
আইকে পাপ্পু।
আইবে 72 পিস 1500 টাকা।
টাকা। হ্যাঁ, এটা আপনার ইজিপ্টের মাল আছে।
কোথা থেকে আসে এগুলো? ইজিপ্ট।
হ্যাঁ,
বাহ। আর আপেল কত করে দিচ্ছেন?
আপেল তুর্কিশ আপেল আছে, 18 কিলো আছে, 100 দানা, 90 দানা, 110 দানা, 3500 টাকা।
বাহ, আপনার নাম কি?
আমার নাম বস পুরো।
12 মাস এখানে।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে মালটা এবং আপেল এই ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। এখানে ছোট ছোটও কিছু রয়েছে।
ম্যাডরিন আছে, এটা ম্যাডরিন, চায়না ম্যাডরিন।
আচ্ছা, কি দাম আছে?
এটা 10 কিলো আছে, 1500 টাকা দাম।
দাম কম না এখন বেশি?
না, কম হতে পারে 100 টাকা, 50 টাকা এমনি কম তো হতে পারে।
আচ্ছা, এইগুলো
এটা কিবি ফল আছে আপনার, এরানে কিবি, 10 কিলো আছে, 100 পিস বার হবে, এর দাম আছে 3000 টাকা।
কেউ মাল নিতে চাইলে আপনারা দিয়ে দিতে পারবেন তো?
হ্যাঁ।
ওকে। মেছুয়ার ভিডিও আজকে এখান থেকেই আমরা শেষ করছি। আগামী দিনে আরও পর্ব আমাদের আসতে চলেছে। চ্যানেলটিকে ফলো করুন, আর আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেই ফেসবুক পেজে SUMAN GUIDES PRIME Facebook পেজটাকে ফলো করুন। ওখানে আমি লাইভ আমার সাথে কথা বলতে পারবেন, চ্যাট করতে পারবেন। আরও কিছু নতুন ফিচার্স রয়েছে, আপডেট রয়েছে। আশা করি এই রিগার্ডিং এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখাবেন নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।